হনকান কিছু না বাংলাদেশের মধ্যে কি আছে আইন আছে হিসেবে আর রোহিঙ্গা হিসেবে আর কি করছে ইনসানের হাতে আর কি দিয়ে দেয় জায়গা দিয়ে দে। আর মা বোনের রে গজ্জে জুলুম গজ্জে এং গজ্জে তাহলে হার একখান জুলুম তোমাদের গজ্জে হিসেবে আর খেলিয়ালে তাহলে সে কুইন আর তো বেশি যে মনত বেশি উড়ে তো সে গছি পাল্লা বলি আরে তাহলে আমি আশা করি দুনিয়া আর আর কে চাই থাকে হামাকা তাহলে আর কি হয় কি নহয় ইয়ান আল্লাহ বলি আরে তো আরা যদি এই বাব দুনিয়ার নিজের দুঃখ দরকানরে তাহলে আর বুঝাই চাই তুই আনতো বুঝি দিয়ে সন্দিলা হইতে আর আলা কিছু আই আশা করি হাজ করি আর সিনার দ্বারা আসি আর মামলা গান তাহলে দুনিয়া কুটি যদি আনের দর দইলে তারা বলে বিটু মারে সদা আর নেটর মাঝে শুনি ফাতিজা করে তুই তারা এই দেখুন আর মজনুমি শিক্ষা হস্ত ফাইরে শিক্ষা আর জনের এড়ে টেম্পোরারি থেকে শিক্ষা আর লম্বা মধ্যে এড়ে থাই বলে না এখন আর আউতো যাইতো চাই দিয়ে আনল্লা বলি আরে তারাইও বিয়াগুন দুঃখ দরক আর মজনুমরে ধাতুটি এরে বিয়াগুনরে তুলে দাস আ কি করি ইয়ান অনুরোধ করি আর ধাতুটি আর দেশের মাঝে হারা তো হারা আর আর কি লইয়ারে জানমালর গ্যারান্টি লইয়ারে ডিগনে তুলে সেই জন্য আর একটু ফেলে দেয় বললা বলি আরে তুলি আইয়ান অনুরোধ করি। আর যদি হাজ করি আরে আর তেরে যে শিপা আর তো হনকান কিছু না বাংলাদেশের মধ্যে কি আছে আইন আছে হিসেবে আর রোহিঙ্গা হিসেবে আর কি করছে ইনসানের হাতে আর কি দিয়ে দেয় জায়গা দিয়ে দে। তো আর এদেশের মাঝে তৈলে হনকান আর তো প্রোগ্রাম নাই দে নিজের আরকানের মাঝে যাই তৈলে হনকান বিয়া করি পেলাই ইয়ার নাই। কিন্তু যদি আর দুনিয়ারে কে চাইতে কি ইনসাফ দিয়ে ইনসাফ হলাই যদি আর আর যদি বা ক্লিয়ার করে জবাব দিত তাহলে হামাকা আর নিজের রতন হবে যে তরিকার ফালিয়ে তরিকা লইয়ারে আর হামাকা মরি বেলা তৈয়ারি দিন বলি হইয়ারে আর তো এন্দিলা ঘুরিয়ারে তৈলে হাজ ঘুরিয়ারে আর এবারে লইয়ারে বই থাকিতে সন্দিলা হইতে চাইলে দিনিবারে কেলা আর আরে ই বাতুবে খেলিয়ারে কি করে দিয়ে দেশত তো নেলা দিয়ে দে তল্লা আর তৈলে দিনিবারে হামাকা আর কি করি বেলা চাই ইবা আমাদের দৌল্লা বদলে আর মা বোনের রে গজ্জে জুলুম গজ্জে এং গজ্জে তাহলে হার একখান জুলুম তোমাদের গজ্জে শিপা আর খেলিয়ালে তলে সে কুইন আর তো বেশি যে মনত বেশি উড়ে তো আর এবার গরিব বেলায় চাই গড়ি আসি বেশা বেশি করে বাংলাদেশে গচ্ছি কিন্তু এখন তাহলে পঁচিশ অগস্ট এবার যিবা গরম হাজ গড়ি আরে আর সিকিউরিটি হিসেবে আর বেশি মুশকিল হিসেবে আর গড়ে এন দিলা হদুন ধরি গড়া পরে আর গড়ি বেলা তৈয়ারও আর তুক মনে হদ্দ হন দিলে হইতে চাইলে মন তো যে যে জায়গাত আছে দিলা মানে বেকুন দলা নগরিয়ারে যে যেন দিলা জায়গাত আছে এ জায়গার মাঝে ওদের গরিব বলি আর এন দিলা কেন মনে হর কিয়া দলয়ারে গরনের জরিয়া হাজ গরিয়ারে কিছু বুঝি নাই বর্মার দালাল কল ঐপারে থাকে কিয়া বেকুন নিয়ে দইয়া শিপা তারা হদুন হতা হ যে হতাশ জরিয়া বর্মাত আছে তো মারি সিরিয়ারে হারি সিরিয়ারে যে বাকি রোহিঙ্গা আছে ইনরে বে থইলে আছে কিয় তারাল্লা বেশি ডর একটা লোসানো যায় করি আনল্লা বলি আর বেশি কি করি ই আনর বাফিরও কিন্তু আর তো ফসে জগ গড়া পরে হইতে চাইলে আই জিয়ত আছি আমাদের গরিব আল্লাহ বলি আনবে হইতে চাই আর খান মাঝে হক ডিফাই করিব কিয়া হইতে চাইলে মানে আর আর হক যে হারি লইয়ে এটা হয়তো জেঠিয়ে তো বার্মার অথবা যে হনি খেতিয়ে তো হাম মাকাই আশা করি দুনিয়ার এটা হাতুটি এরে হাম মাকা খেলিয়ালে খেলিয়ারে আর আর কি করে দিব দিয়ান নিজের রতনের মাঝে যাই বললা যে তরিকারে ফালে তরিকারে মদত করি পারলা বলে আমি আনো অনুরোধ করি।
মগ বাগিলে বর্মা সরকার মারামারি মিলিটারি এখন বর্তমান গিয়া বন্ধ নাই। বর্মায় মারে, মগ বাগিও মারে। আর দেশ বর্মা আর কানি আর মা তো বেশি শান্তি লাইতো। এখন আর তো আর রেফুজি হদিয়ান আর শান্তি না লাগে। আর এখন তরাতরি তরাতরি আর দেশ তারা তো যাইতো মনে হয়। বাংলাদেশের সরকার আর সহযোগিতা বেশি ভালো করে, আর নিজতীয় নিজের আর খান হদি আমার যাই বেশি খুশি খুশি করা পরে আর তো ইয়ার আমার তরাতরি তরাতরি যাই ফেলে আল্লাহ বেতর হবে।
হাজে বাজে আর আজকে ঘটনা কাদা হয় এর আছে আর কি ঘটনা আর হইতো না মারি আসলে আর আর গভর্নমেন্ট আছে ডর আছে অস্ত্র কুকুর আর ডর আছে আর আর আছে বলতে আর বাংলাদেশ আসলাম ছ দিনের মতো ফারা ফারা আর আছে বাংলাদেশ মাঝে পৌঁছলাম। বাংলাদেশ পৌঁছলাম আর তো এতদিন আছে আটটা বছর আর থাকবে আর তিন আর দান আসছিল আর আসছে মনে এখন এখন তার তাকে যে মূলটা আজি দুই মাসের ভিতর তুই একখানা আছে আর আছে লাইফ পর্যন্ত আর আছে ফোন শোনে বেগুন আছে নিজে বড় বাজার কই আর কিভাবে যাইবে আর সব সব চিন্তা চেষ্টা বা চিন্তা মাঝে আর আছি কমিটি হারণে আর একখানা আছে বাংলা গভর্নমেন্ট আছে আর আছে আছে গিয়া বাবুতে আছে ট্রান্সফার বাবুতে আর মানে বর্মা আসা বললা দিবলা বলি বান্ধে বলি আর নির্বাচনের বাবুতে বর্মা মাঝে আছে কানারে আশা করি নির্বাচন বলি একখান আছে এমনি অনলাইন শহরের মাঝে আছে আর যে কোন কি পলায়ন করে এখান আছে যে কোন কি আছে পার্টি আছে গো আছে হর রোহিঙ্গা যা সাথে আছে তারা হাতে লুচা আছে বেশি দুঃখত হন হাসর করে নেওয়ার মগে যা ধরে মারে হাতুল হাই লই নহরে তারা হন একটা ব্যবস্থা করে নেওয়ার তারা আইবলা তো বেশি খুশি করে আইলে আছে বেগুন আইলে খেয়ে যাবে বর্তমানে লুসানি যাবে। হে হুকুমত আছে ইনশাল্লাহ ইয়াদ আছে আমার তো ফুর্তি আছে সিনার আছে রাশিয়া আছে তারা একখান বললই তারা আর তো মশারা লই আছে মগবাগ আছে বগুন আছে ইনশাল্লাহ করে তোমরা বলে তাদের আছে একখান কি করি বলে একখান আছে এগ্রিমেন্ট করে আছে আর মগবাগ মগুন তোমরা ফেলাইম ইনশাল্লাহ আর দেখি আর দেশে দেখি রোহিঙ্গা আছে গিয়ে কোন আছে বেগুন আর আছে আমি মতো আছে তারা হক তারা দি।